Motovlog করার সময় আমি কি কথা বলবো সেই বিষয়টা, নতুনরা কি বিষয়ে ভিডিও বানাবে। যারা নতুন Motovlog করা শুরু করে তাদের কিছু বিষয়ে তারা কিছু বিষয় ফেস করে। আসসালামু আলাইকুম, hey everyone, this is Mohammad Ariful Islam, welcome to my YouTube channel M A I vlogs one. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হয়ে গেল। চ্যানেলে যারা আগে থেকেই যুক্ত আছেন তাদেরকে অসংখ্য অগণিত ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নতুন যুক্ত নতুন দর্শক আছেন তারা আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটা লাইক করে দিবেন। আর কমেন্ট সেকশনে যে কমেন্ট করবেন যে আমার ভিডিওটা কেমন লাগতেছে, কোথা থেকে দেখতেছেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ছোট ছোট বাচ্চারা স্কুলে যাচ্ছে, কেউ স্কুল থেকে ফিরছে। গ্রামের পরিবেশটা আসলে অসাধারণ লাগে আমার কাছে। কিছু কিছু মুহূর্ত আমি ক্যামেরাবন্দি করতে চাই, যেমন কিছু কিছু মানুষ আমাকে দেখে খুব অবাক হয়। আমি ক্যামেরা লাগাইছি আর কি হেলমেটের সামনে, এটা দেখে তারা খুবই অবাক হয়। জানি না আমাকে ছাপড়ি টাপড়ি মনে করে কিনা। আসলে আমি তো Motovlog করি, অনেকে হয়তো জানে না আর কি। গ্রামে বেশিরভাগ মানুষ রাস্তা দিয়ে চলতে গেলে তো জানেই না, এই কারণে হয়তো তারা অবাক হয়ে তাকায় থাকে আর কি। কেউ কেউ আমাকে বলে তোর দ্বারা Motovlogging হবে না, তুই কি Motovlog করবি, তোর ভিডিও কে দেখবে। এই কারণে আমি নিজে নিজে আমার Motovlog দেখি। তবে একদিন এমন সময় আসবে যেদিন সবাই আমার ভিডিও দেখবে, সবাই আমাকে এক নামে চিনবে। আর সেই দিনেরই অপেক্ষা করছি আমি ইনশাআল্লাহ। আস্তে আস্তে আমি আমার পয়েন্টের দিকে আগাচ্ছি, পয়েন্ট অফ ভিউয়ের দিকে আগাচ্ছি ইনশাআল্লাহ। চেষ্টা থাকলে আল্লাহ অবশ্যই কবুল করবেন। মানুষ চেষ্টা করলে পারে না এমন কোনো কাজ নাই, আমার দ্বারাও সম্ভব হবে ইনশাল্লাহ একদিন। কয়েকদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেটা হচ্ছে যে পথে ঘাটে কিছু আজব প্রাণীর সাথে দেখা হয়ে যায় আমাদের। আমার ইউটিউবিংয়ের এক মাস বয়সে আমি সেই ভিডিওটা থেকে আপনাদের ভালো রেসপন্স পেয়েছি। আর সেই ভিডিওটার লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এবং ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আর প্লিজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আর হচ্ছে সেই ভিডিওটাতে আমার বলার উদ্দেশ্য হচ্ছে এক মাসের বয়সে সেই ভিডিওটা থেকে আমি সর্বোচ্চ রেসপন্স পাইছি, যাই হোক অল্প কিছু রেসপন্স। তবে আমি খুব হ্যাপি, আপনাদের ভালো ভালো কিছু কমেন্ট দেখছিলাম, কমেন্টস পাইছিলাম। হুম আপনারা আমাদেরকে উৎসাহিত করেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে এরকম টপিক নিয়ে আমি সামনে আরও ভিডিও বানাবো ইনশাল্লাহ। আমার চ্যানেল আপনারা ওই সমস্ত ফানি ভিডিও আরও দেখতে পারবেন। আস্তে আস্তে ভিডিওর কোয়ালিটি ভালো করতে হবে, সব কিছুই ভালো করতে হবে, আপনাদেরকে নতুন কিছু উপহার দিতে হবে আমাকে। আমি এই চেষ্টাই সবসময় করি, এই কারণে চিন্তা ভাবনা করতেছিলাম যে কী টপিক নিয়ে আজকে ভিডিওটা বানাবো।
তো সবশেষে একটা টপিক যেটা আমার মনে আসলো, সেটা হচ্ছে যে নতুনদের কিছু বিষয়, যারা নতুন মটোভ্লগ করা শুরু করে তাদের কিছু বিষয়, তারা কিছু বিষয় ফেস করে, যেটা আমিও ফেস করতেছি। সেটা হচ্ছে যে নতুনরা কি বিষয়ে ভিডিও বানাবে, মটোভ্লগ করার সময় আমি কি কথা বলবো সেই বিষয় টপিকটা। সেটা হচ্ছে যে আপনি মটোভ্লগ, এক নম্বর কথা, আপনি ভয় পাবেন না, কখনো ভয় পাবেন না। কেননা আমরা অনেকেই মনে করি যে ক্যামেরার সামনে তো আমি কথা বলতে ভয় পাই, কিন্তু দেখেন একটা বিষয় হচ্ছে এটা কিন্তু ক্যামেরার সামনে না, আপনি কিন্তু ক্যামেরার পিছনে কথা বলতেছেন, যার কারণে কথা বলার কোনো ভয় নেই। এক নম্বর কথা এটা। এর মধ্যে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে অনেকেই ফানি ভিডিও করে, ফানি ফানি অনেক কিছু জানে, হ্যাঁ, কিন্তু ক্যামেরা ক্যামেরার সামনে আসলে সব কিছু ঘোলায় যায়, সব কিছু ভুলে যায় ভয়ে। এই কারণে আপনারা এটা কখনোই এটা মনে করবেন না, এই জন্য যে আপনারা ক্যামেরার পিছনে আছেন, ক্যামেরার সামনে নেই, ক্যামেরার পিছনে কথা বলতে কোনো ভয় নেই। এই কারণে আপনারা যা ইচ্ছে তাই বলে দিবেন, পরে এডিটের সময় আপনারা ঠিক করে নেবেন। দুই নাম্বার যেটা টিপস, সেটা হচ্ছে যে আমি ক্যামেরার সামনে কি কথা বলবো, মটোভ্লগ করার সময় ভিডিওতে কি কথা বলবো, সেটা হচ্ছে যে ভাই আপনি আপনার ক্যামেরাটা নিয়ে বের হন, হেলমেটে মাউন্ট করেন, তারপরে আপনার যেটা ইচ্ছা সেটা বলতে পারেন, হুম আপনার যেটা মন চায় সেটা বলতে পারেন, তবে কিছু ভালো কিছু বলার চেষ্টা করবেন যাতে দর্শক দেখে। হুম এডিটের সময় এগুলা হচ্ছে আপনি কাটসাট করে তারপরে ভিডিও আপলোড করতে পারবেন, সমস্যা নাই। আর ভিডিও এডিটের সময় ভিডিও এডিট করবেন, তারপরে কাটসাট করবেন, তারপরে যে আপনার দর্শকটা দেখবে। এই কারণে আপনাদের যেটা মন চায় সেটাই আপনারা ভিডিওতে নিতে পারেন, কথা বলতে পারেন সেই টপিক নিয়েই। হ্যাঁ, মোটরসাইকেলের যাবতীয় রিভিউ, হ্যাঁ আপনার এক্সপিরিয়েন্স, লাইফস্টাইল, যেটাই মন চায় সেটাই করতে পারেন, সমস্যা নাই। আর হচ্ছে দুইটা টিপস দিলাম এই রিলেটেড ভিডিও, আমি মোটোভ্লগ ভিডিওতে কি কি কথা বলবো এগুলো নিয়ে আমি আরও একটা সুবিস্তারিত ভিডিও সামনে আনবো ইনশাআল্লাহ। যতক্ষণ না পর্যন্ত নতুন ভিডিও আসছে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।